স্বাধীনতা, ভালোবাসা, আত্মত্যাগ আর এসবের মধ্যে লুকিয়ে থাকা এক অন্য কাহিনী। আজ আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে প্রতীক্ষিত বলিউড সিনেমা আজাদ নিয়ে। এই সিনেমার গভীরে কি আছে, এর গল্প কেমন, চরিত্রগুলো আমাদের কি শেখায় এবং সিনেমাটির সফলতা ও দুর্বলতা কি কি, সবকিছু জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজাদ দুই হাজার পঁচিশ সালের একটি ভারতীয় হিন্দি ভাষার ঐতিহাসিক নাটক ও অ্যাকশনধর্মী সিনেমা। সিনেমাটি পরিচালনা করেছেন অভিষেক কাপুর। এতে অভিনয় করেছেন অজয় দেবগন, আমান দেবগন, রাশা থাদানি এবং ডায়ানা পেন্টি। উনিশশো বিশের দশকের ব্রিটিশ শাসিত ভারতের এক ছোট গ্রামে, যেখানে এক সাধারণ যুবকের জীবন সংগ্রাম, ভালোবাসা এবং বিদ্রোহের কাহিনী গড়ে ওঠে। সিনেমার শুরুতেই আমরা দেখি গোবিন্দ নামের এক যুবক, যিনি একটি ঘোড়াশালায় কাজ করেন। এই ঘোড়াশালাটি পরিচালনা করেন স্থানীয় জমিদার রায় বাহাদুর। জমিদার অত্যন্ত কঠোর ও ব্রিটিশ সরকারের অনুগত। গোবিন্দের সবচেয়ে প্রিয় বন্ধু তার পালিত ঘোড়া আজাদ। এটি শুধু একটি ঘোড়া নয়, এটি তার স্বাধীনতার প্রতীক। একদিন গোবিন্দ জানতে পারে যে ব্রিটিশ সরকার আজাদকে বাজেয়াপ্ত করতে চায়, কারণ ঘোড়াটি যুদ্ধের জন্য উপযুক্ত এবং জমিদার এই সুযোগ কাজে লাগিয়ে ব্রিটিশদের সঙ্গে নিজের সম্পর্ক আরও দৃঢ় করতে চায়। এদিকে জমিদারের মেয়ে রাশা থাদানি ধীরে ধীরে গোবিন্দের প্রেমে আকৃষ্ট হন। দুজনের মধ্যে একটি ভালোবাসার সম্পর্ক তৈরি হয়, যা সমাজের জন্য একেবারেই অগ্রহণযোগ্য। এদিকে জমিদারের মেয়ে ধীরে ধীরে গোবিন্দের প্রতি আকৃষ্ট হন। দুজনের মধ্যে একটু ভালোবাসার সম্পর্ক তৈরি হয়, যা সমাজের জন্য একেবারে অগ্রহণযোগ্য। সমাজের শ্রেণীগত বিভাজন তাদের ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়ায়। জমিদার ও ব্রিটিশ শাসকেরা যখন জানতে পারে, তখন তারা গোবিন্দকে কঠিন শাস্তি দিতে চায়। গোবিন্দ বুঝতে পারে যে সে শুধু নিজের জন্য নয়, তার প্রিয় ঘোড়া আজাদ এবং তার গ্রামবাসীদের জন্য লড়াই করতে হবে। গোবিন্দ ও তার বন্ধুরা ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার পরিকল্পনা করে। গ্রামে এক গোপন বিদ্রোহের প্রস্তুতি চলে। গোবিন্দ আজাদকে নিয়ে পালানোর সিদ্ধান্ত নেয়, কিন্তু ব্রিটিশ সৈন্যরা তাকে আটকানোর চেষ্টা করে। এখানে অজয় দেবগনের চরিত্র প্রবেশ করে, যিনি একজন রহস্যময় বিপ্লবী নেতা। তিনি গোবিন্দকে মুক্তির পথ দেখান এবং লড়াইয়ের জন্য প্রস্তুত হতে বলেন। গোবিন্দ সাহসী ও ন্যায়পরায়ণ যুবক, স্বাধীনতার জন্য সংগ্রাম করে, ভালোবাসার জন্য আত্মত্যাগে প্রস্তুত। রায় বাহাদুর অত্যাচারী জমিদার, যিনি ব্রিটিশদের অনুগত, নিজস্ব ক্ষমতা রক্ষার জন্য অন্যদের শোষণ করেন। রায় বাহাদুরের মেয়ে এক স্বাধীন চেতা নারী, সমাজের নিয়ম ভেঙে নিজের ভালোবাসার পক্ষে দাঁড়ান। বিপ্লবী নেতা, রহস্যময় এক নেতা, যিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করেছেন, গোবিন্দকে নেতৃত্ব ও নির্দেশনা দেন। গোবিন্দ ও আজাদের বন্ধন এটি শুধু মানুষ ও প্রাণীর সম্পর্ক নয়, এটি স্বাধীনতার প্রতীক। এই সিনেমা থেকে শেখা যায়, স্বাধীনতার জন্য লড়াই করতে হয়, সত্যের পথে হাঁটলে চ্যালেঞ্জ আসবেই, ভালোবাসা সমাজের বিধি নিষেধের ঊর্ধ্বে।
আজাদ শুধুমাত্র একটি সিনেমা নয়, এটি এক অনুপ্রেরণাদায়ক গল্প যা স্বাধীনতা, ভালোবাসা ও আত্মত্যাগের প্রতীক। যারা ঐতিহাসিক ও দেশপ্রেমমূলক সিনেমা পছন্দ করেন তাদের জন্য এটি অবশ্যই দেখার মতো একটি ছবি। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখুন, যাতে সকল ভিডিওর আপডেট আপনার কাছে পৌঁছায়।